ظاهر الإثم وباطنه إن الذين يكسبون الإثم سيجزون بما كانوا يقترفون। এ যুবক মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ বলেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ মানুষকে সাবধান করলেন, তোমরা প্রকাশ্য ও প্রকাশ্য সর্বপ্রকারের গুনাহের কাজ পরিত্যাগ করো, সর্বপ্রকারের গুনাহের কাজ ছেড়ে দাও। ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। এ যুবক মুসলমান, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা গুনাহের কাজ করে, যারা গুনাহ ছাড়তে পারে না, গুনাহের কাজ করে, অবশ্যই অবশ্যই তাদের গুনাহের প্রতিফল অবশ্যই তাদেরকে পেতে হবে। এ যুবক মুসলমান, মরার পরে গুনাহ ছাড়া যাবে না, মরার আগেই গুনাহ ছাড়তে হবে। মরার পরে তওবা করা যাবে না, মরার আগেই তওবা করতে হবে। মরার পরে নিজের জীবনের পরিবর্তন করা যাবে না, মরার আগেই নিজের জীবনটাকে পরিবর্তন করতে হবে। আল্লাহ বলে বান্দা তাওবা করো, আমি আল্লাহর কাছে পানাহ চাও, ক্ষমা চাও। আমি আল্লাহ সব সময় বান্দার জিহ্বার দিকে তাকাইয়া থাকি, কখন আমার বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে পানাহ চাইবে।